Hello everyone, welcome to my new blog. আমি আশা, আবারও চলে এসেছি তোমাদের সামনে সুন্দর একটি ব্লগ নিয়ে। তো দেখতে পাচ্ছ আমি স্নান করে রেডি হয়ে পড়েছি সাজুগুজু করে। তো এদিকে দেখো নয়ন সোনাকে দুষ্টুমি করছে, বালতিতে কিন্তু জল নেই, একটুখানি জল আছে, এটাকে নিয়ে খেলা করছে। আবার ক্যামেরাটা ওর এদিকে দেখানোর সাথে সাথে তোমাদেরকেও জল ছিটাচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, কতটা দুষ্টুমি শিখে গেছে। তো আজকে হচ্ছে সোনালির বিদায়, আর এখন হবে বাসি বিয়ে। তো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো, তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে ওদেরকে, সোনালি আর সোনালির বরকে বাসি বিয়ে স্নান করানো হচ্ছে। তো দেখতে থাকো তোমরা, ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। এদিকে আবার সাতজন না পাঁচজন সৎবাবু মিলে আর কি, সাতজন সৎবাবু মিলে ওদেরকে স্নান করাচ্ছে, দেখতেই পাচ্ছ। এগুলো নিয়ম দেখতে আরও এই মোবাইলে ক্যাপচার করতে অনেকটাই ভালো লাগে। তারপর এদিকে স্নান টান করানোর পর এদিকে সোনালি রেডি হচ্ছে বাসি বিয়ের জন্য। আর এটা হচ্ছে ওর শ্বশুরবাড়ির থেকে এই শাড়িটা দিয়েছে বাসি বিয়েতে। শাড়িটা খুবই সুন্দর, খুবই মিষ্টি কালারটা। এদিকে তো সোনালিকে রেডি করা হচ্ছে। আর দেখো, চলো দেখাই তোমাদেরকে তনু আর নয়ন সোনা কী করছে। তো নয়ন সোনা দেখো ওইদিকে ওরা মোবাইল দেখছে, তো ওদের সাথে মোবাইল দেখছে, সাথে ওর ঘুমও পেয়ে যাচ্ছে। আর এদিকে তনু হচ্ছে, এদিকে সাথে একটা দিদিভাই আছে, তনুর দিদিভাই আর কি, আমার না, দিদিভাই আছে, ওর সাথে কথা বলছে। তারপর এদিকে দেখতে দেখতে দেখো আমরা চলে আসলাম বাসি বিয়ের হলে। তো এখানে বাসি বিয়ে করানো হচ্ছে। আর এরকম তো বলার মতন কিছু নেই, যা ভিডিও করেছি তোমরা এগুলো দেখে নিও। এগুলো রিচুয়াল ক্যাপচার করতে অনেকটাই ভালো লাগে সত্যি।
ধরো না।
ভিডিও আর ব্লগ করা মানে একটা মেমোরিজ। এই মেমোরিগুলো আর কি মোবাইলের মাধ্যমে ক্যাপচার করে নেওয়া, মোবাইলের মাধ্যমে মানে সবসময় আর কি এগুলো দেখা যাবে, ভালো লাগবে। পুরোনো দিনের কথা, মানে সময় যেটা পার হয়ে যাবে সে দিনের কথা আর কি মনে পড়বে, এই জন্য আর কি ভিডিও আর ব্লগ করা। আর এগুলো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ আমাকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও মোটিভেট করো, যাতে আমি তোমাদের জন্য নতুন নতুন ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও করতে পারি।
তো চলো তোমরা দেখতে থাকো। এদিকে নয়ন সোনাকে দেখো, ও তো এক জায়গায় বসতে চাচ্ছে না, ওকে নিয়ে অনেকটাই কষ্ট হয়, একদম হলের মধ্যে দৌড়াদৌড়ি করতে থাকে, তাই ওকে নিয়ে বসে আছি। তো এখন হচ্ছে সিঁদুরদান হয়েছে। এটা মানে যখন সিঁদুরদানটা করেছে আমি আর কি ক্যাপচার ভিডিওটা তুলতে পারিনি, তখন মানে নয়ন সোনা একটু দিকদারি করছিল, তো ওর জন্য আর কি। আর আমার ভিডিওতে যদি কিছু বলার ক্ষেত্রে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো প্লিজ তোমরা মানিয়ে নিও। তো এখন সাত পাকে ঘোরা হবে। তারপর এদিকে তো বিয়ে কমপ্লিট। এখন দিদি, বড় দিদি আর দাদা ভাই ওদেরকে, সোনালি, সোনালির বরকে আর কি ধান দুর্বা দিয়ে আশীর্বাদ করছে।
নামে না, নামলে ওইখানে আগুন আছে। বকা দিব, সবাই বকা দিব।
তারপর এদিকে মেজদা আরও মেজদিও ওদেরকে আশীর্বাদ করছে দুজনকে, দুজনের যাতে ভালো হয়, দাম্পত্য জীবন যাতে অনেক খুশি হয়, অনেক সুখী হয় দুজন, এটাই কামনা করি ভগবানের কাছে, ঠাকুরের কাছে, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি সবসময় ওরা দুজন যাতে ভালো থাকে। তারপর এদিকে সব রিচুয়াল কমপ্লিট হওয়ার পর এদিকে আমরা চলে আসলাম খেতে। এদিকে বর আর বধূও চলে এসেছে। সবাই মিলে আমরা এখন দুপুরের খাওয়া খেয়ে নেব। আর তনুর হচ্ছে লেবুটা অনেক টক লেগেছে, এর জন্য আর কি দেখাচ্ছে। তারপরে এদিকে খাওয়া দাওয়া হওয়ার পর বিকেলও হয়ে গেছে, দেখতে পাচ্ছ বর এখন রেডি, পুরো রেডি বধূকে নিয়ে যেতে বাড়িতে, নিজের বাড়িতে। তো এদিকে এখনের ক্লিপগুলো অনেক কষ্টের সত্যি। যখন আমি এডিট করছি আমার অনেকটাই কষ্ট লাগছিল, একদম আমার চোখের থেকেই সত্যি বলবো জল বেরিয়ে গিয়েছে। আমি অনেকটাই কষ্ট পাচ্ছিলাম এডিট করতে গিয়ে। তো কিছু না, এগুলো তো এক একটা ক্লিপ, এগুলো তো হয়ে গেছে। তো এগুলো আর কি শেয়ার করতে অনেকটাই আমার
জামাইকে ডাকো, জামাইকে।
তো কিছু না, তোমরা, সোনালিও আমাকে বলেছে যে কাকিমুনি, তুমি কখন এগুলো পোস্ট করবে। তো আজকে ফাইনালি আমি এডিট করতে পেরেছি। আর এই ক্লিপগুলো শেয়ার করে হয়তো সোনালিও অনেকটাই খুশি হবে ভিডিও দেখে, আর সাথে একটু ইমোশনালও হবে। এই সময়টা আর কি অনেকটাই ইমোশনাল, কিন্তু এই সময়টা সব মেয়েরই পার করতে হয়। তারপর আর কি বলবো, সবটাই তোমরা নিজেরাই দেখো, এখানে বলার মতন কিছু নেই।
দুই হাতে নাও, দুই হাতে নাও। হ্যাঁ, আঁচলের মধ্যে উল্টে, উল্টে, উল্টে দাও। আবার দাও। আর মুখ ঘুরে তাকাবে না কিন্তু। চলো। হ্যাঁ।
তো বিদায়ের রিচুয়াল তো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে সোনালি ওর ঠাকুমার রুমে ঢুকছে, মানে আমার জেঠিমা, সোনালির ঠাকুমা রুমে ঢুকছে, ঠাকুমা থেকে আশীর্বাদ নিচ্ছে। তারপর এদিকে ঠাকুরের ঘরে ঠাকুরকে প্রণাম করছে। আর ওর খুবই অবস্থা মানে খারাপ ছিল, অনেকটাই দুঃখ পাচ্ছিল, কিন্তু কি এখন যখন বিয়ে হয়েছে শ্বশুরবাড়ি তো যেতেই হবে। তারপর আর কি ওকে বিদায় দেওয়া হয়েছে অনেক কষ্ট করে। এই যে গাড়িতে বসানো হয়ে গেছে, এখন আর কি ওকে বিদায় দেওয়া হচ্ছে। তো সোনালি শ্বশুরবাড়িতে যাওয়ার যাত্রা শুরু হয়ে গেছে। তো তুমি সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে নিয়ে খুশি থাকো, এটাই ঠাকুরের কাছে আমি প্রার্থনা করি। তারপরে এদিকে দেখো, দিদিভাইয়ের তো অবস্থা অনেক খারাপ, বুঝতেই পারছি। আমি কি বলবো, কি ভিডিও করব, তখন আমার চোখের থেকে একদম জল বেরিয়ে যাচ্ছিল। তো আমার ভিডিওটা কেমন লেগেছে তোমরা বলবে, ভালো লাগলে অবশ্যই আমার সব পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও মোটিভেট করবে। তো আজকের জন্য এই ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।